আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Turhan এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ধারাবাহিকভাবে দেখছেন ঈদের পর থেকে আমরা কিন্তু নিঃশ্বাস ফালানোর সময় পাচ্ছি না, এত পরিমাণে অর্ডার বা কাজ জমে আছে যেগুলো ধাপে ধাপে ডেলিভারি যাবে। তার মধ্যে আজকে আমাদের চমৎকার যারা বাড়ির প্রধান ফটকে দুই পাল্লার গেট দিতে চান, যে ভাই সিকিউরিটিও হবে, সৌন্দর্যও হবে এবং লকটাও হবে রাজকীয় গোল্ডেন, সাড়ে পাঁচ হাজার টাকা দামের লকও আমরা দিয়ে দিয়েছি এই গেটের সাথে। তো দর্শক বন্ধুরা, এই গেটটি আজকে ডেলিভারি চলে যাবে দোহার নবাবগঞ্জে জনাব মনির সাহেবের বাড়িতে, কার্তিকপুরে তার বাড়ি। এই চমৎকার সাত পাঁচ মেইন গেট, যেটি তিনি ব্যবহার করেছে পাঁচ মিলি মোটা মানের প্লেট দিয়ে অর্ডার করেছে এবং পিছনে স্টেনলেস স্টিলের মিরর শিট আমাদের থেকে পারচেস করেছে। দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন পাঁচ মিলি মাল দিয়ে আগে ছিল পনেরোশো টাকা, এখন সারা বাংলাদেশ জুড়ে Turhan Enterprise দিচ্ছে মাত্র তেরোশো টাকায় মেইন গেট। আর পেছনে শিট হলে শিটের খরচটা আলাদা আপনাদেরকে পে করতে হবে। ভাই কিন্তু ভাইয়ের মনের মতো কালার করে নিয়েছে। ভাই রিকোয়ার ছিল একটি দূরবীন লাগানোর, আমরা একটি দূরবীনও লাগিয়ে দিয়েছি। আর এটি কিন্তু দুই পাল্লা খুলবে, সবসময় একটি পাল্লা দিয়ে যাতায়াত করবে, যখন দরকার হবে তখন আরেকটি পাল্লা তিনি ব্যবহার করতে পারবে। তো দর্শক বন্ধুরা, এরকম চমৎকার একটি মেইন গেট সাত ফিট বাই পাঁচ ফিটে ভাইয়ের এই সাড়ে পাঁচ হাজার টাকা দামের লক সহকারে পরিবহন ফিটিং ইন টোটাল ইনক্লুডেড ষাট হাজার টাকা খরচ এসেছে। আর দর্শক বন্ধুরা, ভাই এই গেট পারচেস করার পরবর্তীতে আমার কাছে চায় যে ভাই আমার চমৎকার দুটো পিভিসি দরজা দরকার। আমি তাকে অনেকগুলো দরজার ছবি দেই, ভাই পছন্দ করে এখান থেকে দুটো দরজা নিয়েছে। প্লাস্টিকের দরজা, কিন্তু দেখেন আয়নার মতো আমাকেই নিজেকে দেখা যাচ্ছে, এত সুন্দর এটির প্রিন্ট। মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা করে এই দরজাগুলোর দাম। ভাই অতিরিক্ত তিনশো টাকা দিয়ে একটি করে হ্যাজবল লাগিয়ে নিয়েছে, তার মানে পাঁচ হাজার আটশো টাকার ভিতরে আপনার এরকম চমৎকার দরজা পাবেন। এটা হলো ব্যাক সাইড, তার মানে সামনে যেরকম দেখতে পেছনের অংশ হুবহু একই রকম দেখতে। ব্যাক সাইডে কিন্তু মিররের মতো খুব সুন্দর এসএসের হ্যান্ডেল আছে, পেছনে একটা সিটকানি আছে। সবসময় মনে রাখবেন হ্যাজবলওয়ালা গেটের বাইরে হ্যাজবল থাকে, ভিতরে থাকে সিটকানি। এগুলার চৌকাঠ হলো ছয় ইঞ্চি, ওজন আছে প্রায় তিরিশ কেজির মতো। এগুলার দাম মাত্র পাঁচ হাজার আটশো টাকা। দর্শক বন্ধুরা, এরকম গেট ছাড়াও Turhan এন্টারপ্রাইজে আপনারা রং বেরঙের নতুন নতুন অনেক সুন্দর সুন্দর গেট দেখতে পাচ্ছেন। এটি যাবে সিলেটের উদ্দেশ্যে, এটি যাবে বরিশালে, তারপর এখানে একটি গেট আছে, এটা যাবে রংপুরের উদ্দেশ্যে দর্শক বন্ধুরা। তারপর মাদারীপুরের জন্য এখানে একটি রেড অক্সাইড করা গেট আছে। তারপর এখানে সিলেটের জন্য আরও একটি ঢালাই গেট আছে। আর দর্শক বন্ধুরা, কক্সবাজারের জন্য আমাদের বড় একটি অর্ডার হয়েছে, সেই গেটগুলো আমরা ধাপে ধাপে রেডি করছি, যেটা এখন কালারের কাজ চলমান আছে। পরবর্তী আমরা শীট লাগিয়ে ইনশাল্লাহ ডেলিভারি করে দিব।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা আর দেরি কেন করছেন, নিচের নাম্বারগুলোতে এখনই যোগাযোগ করে ফেলুন, তাহলে Turhan Enterprise থেকে আপনাদের মনের মতো প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমান রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে Turhan Enterprise দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ভিডিওটি আর বড় করবো না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।